ছোট গরু দেখছেন।
না, এখানে একটা হিসাব নিকাশ হয়ে গেছে যে বর্তমান বাংলাদেশের ডিজিটাল যুগ, আয় দেখি ব্যয় করতে হবে, দিন দেখি দান করতে হবে,
আচ্ছা, আয় দেখে ব্যয় করতে হবে, দিন দেখে দান করতে হবে।
দান করতে আমার কামাই যেরকম সেরকম ব্যয় করতে হবে, প্রতিষ্ঠান যেরকম আবহাওয়া সেইভাবে চলাফেরা করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার
আশা করতেছি ছোট গরু একটু মানে স্কেলের মাপে কতটুকু আসে, আর বড় গরুটা স্কেলে মানুষ কম বেশি বিক্রি করতে সেটা কীরকম আসে, এটা একটু
আচ্ছা আচ্ছা, এটা একটু পরীক্ষা করছেন। আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজকে আমদানি খুব কম এবং আমরা সাহেব আলী ভাইকে দেখছি, উনি ইদানিং গরু কিনছেন। গরু কোথা থেকে বিক্রি করছেন আমরা জানি না, কিন্তু গরু উনি হাটে কিনছেন, সেটা আমরা দেখছি ইদানিং, সেটা আমরা ইদানিং দেখছি। আর সাহেব আলী ভাই এখানে রয়েছে,
পনেরো দিন না হয় দেখি নিবেন। মুখের গল্প আলাদা, ব্যবসার সাথে দেখি দিবার হবে, গ্যারান্টি দিবে।
দেখিয়ে দিবার হবে, গ্যারান্টি দিবার হবে। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আজকে আপনি দেখছি ছোট গরু দেখছেন।
না, এখানে একটা হিসাব নিকাশ হয়ে গেছে যে বর্তমান বাংলাদেশের ডিজিটাল যুগ, আয় দেখি ব্যয় করতে হবে, দিন দেখি দান করতে হবে,
আচ্ছা, আয় দেখে ব্যয় করতে হবে, দিন দেখে দান করতে হবে।
দান করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমার কামাই যেরকম সেরকম ব্যয় করতে হবে, প্রতিষ্ঠান যেরকম আবহাওয়া সেইভাবে চলাফেরা করতে হবে।
আচ্ছা, তার
আশা করতেছি ছোট গরু একটু মানে স্কেলের মাপে কতটুকু আসে, আর বড় গরুটা স্কেলে মানুষ কম বেশি বিক্রি করতে সেটা কীরকম আসে, এটা একটু
আচ্ছা আচ্ছা, এটা একটু পরীক্ষা করছেন। আচ্ছা, হ্যাঁ বল।
তো পনেরো দিন পর দাঁতিবে, কিন্তু থাক কইলে তো হবি না ভাই, না দাঁতিলে কুরবানি হয় না, মানুষ
ঠিকই আছে ভাই, এটা
না দেখ না দাঁতলে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শিং এক এক নিয়ম।
দোষ ধরে, কুরবানি হয় না। আমার দেশের লোক পায় বিভিন্ন জায়গাতে আবার অদাত চলে, এক এক দেশে মানে বয়স হলে কুরবানিটা পারফেক্ট হয়, একটা বয়সেরও দরকার আছে।
আচ্ছা,
মানুষ তো খালি নিয়ে যায় কুরবানি দিলে হইবে, গরুটা তো দেখতে হবে বয়সটা উপযুক্ত দুই বছর হইল কি না হয়, এই যে মনে করেন কম বেশি অদাঁত গরু মানুষ বিক্রি করতেছে লাভের ওপরে, কুরবানি হবে বয়স এসে আবার অদাঁত গরু দুই দাঁত কেউ বেচা, সেটা করা যাবে করা যাবে না, সত্য কথা বলে দিতে হবে।
বয়সটা আচ্ছা আচ্ছা, হুম, এটা করা যাবে না। আচ্ছা,
কি ভাই ঠিক আছে
না ঠিক আছে।
তাহলে আপনি কি আপনি কি ইদানিং ছোট গরু কি লাইফ ওয়েটে?
না? ছোট গরু দেখতেছি, আইডিয়া করে যদি হয় আমি লাইভ ওয়েটে কয় টাকা পড়তেছে। আমার বড় কিছু গরু আছে তিনশো চল্লিশ থেকে চারশোর মধ্যে, চারশো চল্লিশ টাকা লাইভ ওয়েট হলে দিতে পারবো।
আচ্ছা, সেগুলো হচ্ছে চারশো,
আমার বাসায় আজকে আছে তিনটা গরু, আজকে ভিডিও দিব, দেখা দেখতে পাবো সাহেব আলী এই ফার্ম থেকে আজকে
আচ্ছা চারশো চল্লিশ টাকা লাইফ ওয়েট এগুলো দিবে।
লাইভ ওয়েট দিয়ে দেবে। বয়স দুই দেড় গ্যারান্টি।
কিন্তু এই হ্যাঁ গ্যারান্টি, কিন্তু এই গরুগুলো
দাঁতি বেটি চার মাস টাইম আছে।
তারপরও ভাই এটা যেটা আছে বুঝিয়ে দিবে হবে, কয়া দিবে এটা যদি হয়।
হুম
তোমার গরু, আমার গরু না।
দেখছি আমরা। তোমরা কত চাইছিলেন ভাই, কত চাইছিলেন? একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ। কতটুকু ওজন আসতে পারে সাহেব ভাই
ভাই গোটের ওজন আসবে তিন মণ দশ ষাট,
মাংস?
এক লাখ সাত হাজার ভাই গোটে বেচে, বয়স দুই দেড়।
এক লাখ
এই গোটা লাইভ ওয়েটে স্কেলে আসবে না,
আসবে না। তাহলে এই ধরনের গরু কিভাবে কিনতে হবে?
এটা খাড়ায় কিনে বেচা করতে হবে ভাই। ছোট গরুটা আর বড় যেটা টাইপের তিনশো কেজির উপরে যেটা, ওটা লাইভ ওয়েটে দেওয়া যাবে।
হুম হুম তো এটা লাইফ ওয়েট কত আসতে পারে?
এখানে আপনার মাংস হবে তিন মণ, গরুটা ধরেন তিন মণ দশ ষাট,
হ্যাঁ হ্যাঁ
চল্লিশও যদি বাদ দেন, চল্লিশ বাদ দিলে ষাট পার্সেন্ট মাংস আসবে, তাতে অনেক পত্তা পড়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এর পঁয়ত্রিশ হাজার টাকা মন পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা মন
পড়বে।
পোষাবে না। একশো সাত খরচ তিন দশ, তাহলে ভাগ দেন, হিসেব করেন, দশ কেজির দাম ধরেন, এইদিকে সেটটা আছে, ডুমটা আছে, সব মিলিয়েও চৌত্রিশ তেত্রিশ পড়বে।
হুম হুম হুম
এই গরু কোনোদিন স্কেলে দেওয়া দিতে পারবে না দুই দাঁতের, আবার অদার নিলে ফের দিতে পারবে
হ্যাঁ, অর্ডার নিলে আবার দিতে হবে। দর্শক আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনছেন সাহেব আলী ভাই, হ্যাঁ
না। জানলেও কিছু পোষা
এগুলো পোষার।
দাঁতে নেই। অতে কাউ কত পাগলা আসি এতে দেখি নিয়ে যাচ্ছে,
আচ্ছা,
কতজন আসি দেখি নিয়ে যাচ্ছে।
কতজন?
জেলে অদাঁত চলে কুরবানির, ওরা নিয়ে যাচ্ছে, সুন্দর দেশে জোড়া মিলেছে দেখি নিয়ে।
হ্যাঁ, ওরা নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
দাঁতের গরু কয়টা গোড়াল হাটে গরুই নেই।
গোটাল হাটে গরু নাই, আমরা দেখি।
দুই দাঁত,
ঠিকই আছে। হ্যাঁ, এইটা দুই, এটাও না বেলটা দেখো, ঠিক আছে।
দুই দাঁত।
তোর মাথা দর্শন হবে।
গরু তো হাঁটাত কিনো তুমি বাড়ির যেটা বড় আছে না, তিনটে চারটে গরু কিনবো, একবারে স্কেল করে দিয়ে মানুষ নিয়ে নেবে।
গুড, নিয়ে নেব।
চলছে না তা কি করবে? কত ভাই, কত?
বাজার খারাপ, দুটো আড়াইশো হয়।
পঁচিশ করে নিয়ে এলে কি
ও তোরা
তোরা কও
দুইশো দেবো তাও, দুইশো
হ্যাঁ, ভাই তো নিবে না ভাই, ওটা
দুইশো। এটা যে কালার কম, এটা যে অনেক কম, এটা বেশি, এটা তাই পনেরো হাজার কম বেশি করে।
ওটা ওটা চাহিদা বেশি ভাই, ওটা দেশি, ওর চাহিদাটা বেশি।
দেশ দেশি হইলো রূপে যে নাই, রূপে পাগল।
আপনি নাই আর খাই বলে, ওরা আমাদের গ্রামের লোক, হাজি বংশ লোকেরা দেশি গরু খায়।
হাজি লোক একটাও গরু কেনে না, সব বাইরের কাস্টমার ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওরা খাওয়ার জন্য
হাজি মুন্সি আছে ভাই, হ্যাঁ, ওরা বেড়াইবে স্নান উঠেলে এইটা, তার আগে নয়।
হইতে পারে, ওরা একটু
যারা না দুইশো পঞ্চাশ চাইছে আর দুইশো দাম দিছে।
বাইরের লোক না হলে আমবাড়ী হাট হবে না। কি
আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাই যে মিডিয়াম সাইজের গরুগুলো কিনছেন লাইফ ওয়েটে বিক্রির জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কয়টা গরু হাট
ডালটা নিয়ে যাও, ওটা বাদ দাও
এইটা তো টার্গেটের মাল, টার্গেটের মাল এই
লালটা
লালটা।
আর ওইটার দাম কম কয় না ভাই?
হ্যাঁ ভাই, ভাই তো আমারটা নিয়ে যায়, মারি ফালতি নিয়ে যাবে।
<laughs> ভাই
ভালো মন্দই দিবি
না না, তোরা ভালোটাই নাও ভাই, মন্দ থাক, এইটাই নাও।
না। দাও এটা দাও, এটা ক ক ক
কোন কোন হ্যাঁ তিরিশ দেন।
ক তিরিশ নয় একশো। যার একটা দোষ আছে
এটা যে গোটা হাটে এই ফেসে গরুটা নাই এখন পর্যন্ত, গোটাল হাটে এই গরুর ফেসটা নাই ভাই।
গোটা হাটে।
আপনি ভিডিওটা করেন তো।
ইয়ার নাই দেখি এইটাই ভালো। আর শুক্রবার হইলে ভালোর শেষ নাই,
আজকে হাটে, আজকে নাই, এই গোটাল হাটে এই গরুর ফেসটা নাই, এই ফেসটা তো দর্শন নাই, টাকা তো খুঁজে দিবে আজকের মধ্যে নাই।
যখন না থাকে তখন এইটাই ভালো।
আমি আজকের কথা বলছি ভাই।
হ্যাঁ, আজকের কথা বলছি।
হ্যাঁ, বড় বড় আছে কিন্তু আজকে মনে নাই।
কি মনে হচ্ছে আসলে সাহেব আলী ভাই?
গরু মানুষ গরু আরে না, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান চলবে না ভাই।
হ্যাঁ, মানুষের ব্যবসার
রাতিছে শুকান যে
লম্বা লম্বা করু না।
হ্যাঁ কত ভাই দাম? কত?
দাম তো পঁচিশ ভাই, পঁচিশ।
হ্যাঁ, একশো পঁচিশ। কি করবো? তিন মন গোস্ত ভাই, তিন মন টানি খেয়েছি, তাহলে কত মন পড়ে?
খালি খালি ভাই তিন মন।
তিন মনে দেহাত যে
খালি খালি গরুর লম্বা কি ভাই রে, এটা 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 তিন মন ভাই খালি।
কত কেজি মন পড়ে শোনো, একশোও দিবে না।
একশো।
তাইলে এর লাইভ ওয়েট পড়বি সাতশো টাকা ছয়শো টাকা।
হুম
আমি ওজন করে দিব তিনশো চল্লিশ টাকা করে, চারশো চল্লিশ।
হুম তিনশো না চারশো? চারশো চল্লিশ
একবারে স্কেল করে মাপ বড়।
মাপে দেবেন। মানে আজকে আপনার কাছে যে গরুগুলো আছে আপনি সেগুলো দেবেন দেবেন।
হ্যাঁ, আজকে তিনটা গরু আছে, আমি দিতে পারবো।
তো কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট এই নাম্বারে যোগাযোগ করলে পাবা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে সাহেব আলী ভাই,
ছোট গরু ভাই খাড়াই কিনতে হবে, এটা পোষাবে না।
এটা পোষাবে।
আমি দুই দিন তিন দিন ধরে থিওরি করে দেখতেছি, যে গরুগুলো সেল দিলাম এবং দেখতেছি আসতেছে না, তাতে রেট আসতেছে।
হ্যাঁ, দামে আছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।